এমন গাছ ঘরে থাকলে ডাক্তারের দরকার কমে যাবে। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এমন একটা গাছ যেটা ব্যবহার করলে চুল ঝরা বন্ধ হয়ে যাবে। তো চলুন গাছটা দেখে নিই, আর এটা কীভাবে অ্যাপ্লাই করতে হয় সম্পূর্ণ ভিডিওটা দেখতে পাবেন, আর সাথে কী কী দিচ্ছি সেটাও দেখতে পাবেন, আর এই গাছের নামটাও আমি বলে দিব। প্রথমত চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজানো সাহায্য করবে। এই গাছ বেটে পেস্ট তৈরি করে মাথায়, দাড়ি বা ভুরুতে মেখে রাখুন 30 মিনিট। এরপর গোসল করুন, চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাইতে সাহায্য করবে, খুশকি এবং চুলকানিও থাকবে না। তো যা যা পাতার রস নিব সেগুলো অবশ্যই স্ক্রিনে দেখাচ্ছি। প্রিয় ভাই এবং বোনেরা, একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। যেই পাতাটা নিয়েছি সেই পাতাটা আমি নাম লাস্টে পড়বো। আর এটা হলো কালো জিরা পাতার মতন একটা, তো এটার নাম আমার আনুমানিক মনে নেই। আর নিয়েছি পেঁপে পাতা, আর নিয়েছি পেয়ারা পাতা। তো এই পাতাগুলোর রস বের করব। আপনারা শিলপাটায়ও করে নিতে পারেন বেটে, এবং যাদের ব্লেন্ডার আছে ব্লেন্ড করেও নিতে পারেন। তো আমি ব্লেন্ড করে নিচ্ছি। পাতাগুলো আগে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে তারপরে ব্লেন্ড করে নিব। যারা ওষুধের কাজ পাচ্ছেন না, অনেকেই হেয়ার পড়ে যাচ্ছে, তো অনেক ট্রিটমেন্ট করাচ্ছেন, তাদের কোনো ধরনের উপকার হচ্ছে না, আপনারা এই প্যাকটা লাগিয়ে দেখতে পারেন। আমি গ্যারান্টি সহ বলতে পারি ইনশাল্লাহ কাজ হবে। আর হঠাৎ করে একটা জিনিস সঙ্গে সঙ্গে কাজ করে না, দীর্ঘদিন ব্যবহার করার পরে ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। ধৈর্য সহকারে 3 মাস অন্তত দিতে থাকুন, তাহলে সেক্ষেত্রে ভালো একটা রেজাল্ট পাবেন। এখানে কোনো ধরনের কেমিক্যাল নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নয়, এটা একদম গ্রাম্য প্রাকৃতিক একটা হার্বাল প্যাক। যারা দামি ওষুধ খাচ্ছেন, কাজ পাচ্ছেন না, তারা একবার এই হেয়ার প্যাকটা ব্যবহার করে দেখতে পারেন। ফলাফল নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। নিজেও শিখুন এবং পাড়া প্রতিবেশীর কাছে শেয়ার করে দিন, যাতে এই হেয়ার ওঠার যাতে বন্ধ হয়। তো এই গাছটার নাম হলো দীপ্ত কুচি পেপোয়ারা। এই মূলত এই গাছটা এমনি আনাচে কানাচে হয়, এটা লাগানোর কোনো প্রয়োজন হয় না, এগুলো এমনি এখানে সেখানে হয়ে থাকে। তো আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আর এটা মূলত রস বের করতে হবে, মূলত এটা অংশ হলো রস, রসটা আপনি অ্যাপ্লাই করতে পারেন। আপনি চাইলে এটা মেহেদির মতন অ্যাপ্লাই করতে পারেন। আপনি সাথে মেহেদি পাতাও অ্যাড করতে পারেন, নিম পাতাও অ্যাড করতে পারেন, সেক্ষেত্রেও অ্যাড করা যায়। মূলত আমার কাছে এখন যা ছিল, আমি যেগুলো কানেক্ট করেছি সেগুলো দিয়ে আমি আজকে অ্যাপ্লাই করব চুলের মধ্যে। তো যাদের অতিরিক্ত চুল ঝরে তারা কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারেন। বিশেষ করে আমার তো অনেক চুল পড়ে, আমি এটা দেওয়ার পর আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট পেয়েছি। যেহেতু একদিনে একটা ভালো রেজাল্ট পেয়েছি, সেক্ষেত্রে আমি বলবো এটা ব্যবহার করতে পারেন, অ্যাপ্লাই করতে পারেন। আর মূলত এটা মেহেদির মতন অ্যাপ্লাই করতে পারেন এবং রসও দিতে পারেন। যারা রস দিতে চান তারা রসটা অনেক দিনের জন্য ফ্রিজে বরফ জমায়ও রাখতে পারেন, সেটাও ভালো। আর যারা অল্প একটু বেটে ক্ষণিকের জন্য দিবেন সেটাও করতে পারেন, ভালো একটা কিন্তু রেজাল্ট পাবেন আশা করি ইনশাআল্লাহ। প্রিয় ভাই এবং বোনেরা, আর এটা কীভাবে অ্যাপ্লাই করতে হয় সেই প্রসেসটা আমি দেখিয়ে দিব। তো আমি সবগুলোর রস নিয়েছি, আমি কিছু দিব আর আমি রসটাই অ্যাপ্লাই করব। আপনারা চাইলে সম্পূর্ণ প্যাকটাই অ্যাপ্লাই করতে পারেন। রসটা সুবিধা হলো, রসটা এই কারণে নিয়েছি, রসটা আমি ডিপ ফ্রিজে রাখতে পারবো। আর আমার যখন ইচ্ছা তখন আমি মাথার মধ্যে অ্যাপ্লাই করতে পারবো, সেটাই একটা সুবিধা। তো আপনারা সরাসরি করতে পারেন এবং রসটাও অ্যাপ্লাই করতে পারেন। তো কীভাবে দিচ্ছি দেখতেই পাচ্ছেন, যেহেতু আমার কোনো হেল্পিং নাই সেজন্য আমি নিজেই দিব, সেজন্য একটা তুলা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কারোর সাহায্য নিতে পারেন। তো আমি তুলা দিয়ে দিচ্ছি। তো এভাবে সম্পূর্ণ প্যাকগুলো আমি চুলের মধ্যে অ্যাপ্লাই করব। তো আপনারা অবশ্যই এভাবে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনাদের চুল পড়া বন্ধ হবে আমার মতন। যেহেতু আমি একদিন একটা ভালো রেজাল্ট পেয়েছি, তো আমি আবার অ্যাপ্লাই করব। যেহেতু আমার রয়েছে ফ্রিজে, আমি যেহেতু রেখে দিয়েছি, আপনারা আমার মতন করে রেখে দিয়েও অ্যাপ্লাই করতে পারেন। তারপরে আধা ঘন্টা 1 ঘন্টা রেখে তারপর শ্যাম্পু করে নিতে পারেন।
আজকের হেয়ার প্যাক কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি এটা অ্যাপ্লাই করেন তাহলে আমি সবচেয়ে বেশি খুশি হব। ইনশাল্লাহ ভালো একটা ফলাফল আপনারা পাবেন। হ্যাঁ, আপনি একবার হলেও একটু অ্যাপ্লাই করে দেখতে পারেন এটা কতটা কার্যকর হয়ে থাকে। বিশেষ করে যাদের চুল একেবারেই ঝরে যাচ্ছে আমার মতন, তারা এটা অ্যাপ্লাই করে নিতে পারেন।